আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও মানুষ জাতি, তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে অনর্থক বানাইছি? আমি তোমাদেরকে এত নাজ নিয়ামত দান করেছি, তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে অনর্থক বানাইছি? না না না, আমি তোমাদেরকে অনর্থক বানাই নাই, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছি তোমাদেরকে আমাদের ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জারিয়াতের মধ্যে জানায় দেয়, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও ইনসান জাতি, ও জিন জাতি, আমি তোমার দুই জাতিকে কেবলমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছি। আর পৃথিবীতে যত মাখলুক দেখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেইগুলোকে সৃষ্টি করেছি তোমাদের সেবা করার জন্য, আর তোমাদের দুই জাতিকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। পানি সৃষ্টি করেছেন। পানি সৃষ্টি করার পর চতুর্দিকে সারা পৃথিবীতে পানি আর পানি, পানি ছাড়া আর কিছুই নাই। পানি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, আল্লাহ একা একা তোর ভালো লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পানির আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনুনয় বিনয় করার পর আল্লাহ তাআলা পানির উপর জমিনকে সৃষ্টি করলেন। জমিনকে সৃষ্টি করার পর দেখা গেল পানির মধ্যে যে ঢেউ হয়, সে ঢেউয়ের সাথে সাথে জমিনও তরঙ্গ লাভ করে। জমিনও কি করে? জমিনও ঢেউ খায়, জমিন স্থিরভাবে থাকতে পারে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন এই অবস্থা, জমিন স্থিরভাবে থাকতে পারে না। এজন্য আল্লাহ তাআলা বড় বড় পাহাড়কে পেরেক স্বরূপ সেই জমিনের উপরে মেরে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করলেন। পৃথিবী সৃষ্টি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকুল তৈরি করলেন। আল্লাহ তাআলা জিন্নাতদেরকে তৈরি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ বানাবেন। হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করা শুরু করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ দিয়ে হযরত আদম আলাইহিস সালামের চেহারা ব্যতীত বাকি অঙ্গগুলো ফেরেশতাদের মাধ্যমে তৈরি করিয়েছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুখের যে অবয়ব, এই মুখের অবয়ব আল্লাহ তাআলা ফেরেশতাদের দ্বারা মানেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার মুখের অবয়ব আল্লাহ তাআলা নিজ হাতে বানিয়েছে। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর মানব জাতিকে আল্লাহ তাআলা সমগ্র জাতির মধ্যে, সকল মখলুকের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে, ফেরেশতাদেরকে, জিন্নাতদেরকে সহ সকলকে সিজদা করিয়েছেন। আপনারা তো জানেন হযরত আদম আলাইহিস সালামকে কি করিয়েছেন? সিজদা করিয়েছেন। এভাবে আল্লাহ তাআলা মানুষের সম্মান বাড়িয়ে দিয়েছেন। এভাবে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর এভাবে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে থাকতে দেন। এক সময় তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠানো হয়। অত বড় ঘটনা বলার সময় নাই। তো মুহতারাম হাজরিন, দুনিয়াতে আসার পর মা হাওয়া আলাইহিস সালাম এবং হযরত আদম আলাইহিস সালাম পরস্পর পরস্পরের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক মানুষদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার ১ নম্বর আয়াতে সেই কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء। হে মানুষ, তোমরা ওই আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালাম থেকে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন মা হাওয়া আলাইহিস সালাম থেকে। অতঃপর এই দুইজনের থেকে আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক মানুষ আল্লাহ তাআলা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। নারী পুরুষ উভয়কে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে মানুষ সৃষ্টি করা শুরু করলেন। এভাবে দিন যায় দিন যায়, একজন থেকে আরেকজন, একজন থেকে আরেকজন, এভাবে পৃথিবীতে বেশ কিছু মানুষ জন্মগ্রহণ লাভ করে, জন্মগ্রহণ করে। এই পর্যন্ত হযরত নূহ আলাইহিস সালামের জামানা পর্যন্ত আল্লাহ তাআলা কোনো শরীয়ত দান করেন নাই। কি দান করেন নাই? শরীয়তের বিধিবিধান দান করেন নাই, শরীয়ত দান করেন নাই। কারণ হযরত নূহ আলাইহিস সালামের আগ পর্যন্ত কেউ আল্লাহ তাআলাকে অস্বীকার করতো না, সকলেকে আল্লাহ তাআলাকেই মানত, শিরিক কেউ করতো না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে মানুষ জাতির জন্য, মানব জাতির জন্য শরীয়ত প্রণয়ন করার প্রয়োজন দেখা দেয়। হযরত নূহ আলাইহিস সালামের জামানা যখন আসলো, তখন মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শিরিক করা শুরু করে দিল। শিরিক করা শুরু করে দিল। তখন আল্লাহ দেখলেন যে এইভাবে যদি শিরিক করতে থাকে, এরকম মানুষ যদি শিরিক করতে করতে শিরিকের একদম দ্বার প্রান্তে চলে যায়, তখন তো অবস্থা খুব ভয়াবহ হয়ে যাবে, পৃথিবীতে মানুষ গুমরা হয়ে যাবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ যাতে গুমরা না হয় সেজন্য হযরত নূহ আলাইহিস সালামের মাধ্যমে মানব জাতিকে শরীয়ত দান করলেন। কি দান করলেন? শরীয়ত। হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর ইসলামের দাওয়াত দিয়েছেন। কত বছর? 950 বছর। এই 950 বছরের মধ্যে হাতে গোনা কোনো কোনো বর্ণনা এসেছে 40 থেকে 42 জন, আবার কোনো কোনো বর্ণনা এসেছে 80 থেকে 82 জন মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, হযরত নূহ আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছে। হযরত নূহ আলাইহিস সালাম বলেন, ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা, হে আল্লাহ, আমি আমার কওমকে দিবারাত্রি দিন রাত নাই সবসময় আপনার পথে ডাকি, কিন্তু তারা আমার ডাকে সাড়া দেয় না। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরত নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ, এরা এত নিকৃষ্ট জাতি, এই জাতিকে যদি আপনি নির্মূলে ধ্বংস না করেন তাহলে এদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে, পৃথিবীর মধ্যে আর কোনো ভালো মানুষ তৈরি হবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আয় আল্লাহ, আমি 950 বছর তোমার দাওয়াতের কাজ করেছি আল্লাহ, এই সময়ের মধ্যে মাত্র হাতে গোনা 40 থেকে 42 জন বা 80 থেকে 82 জন মানুষ মুসলমান হয়েছে। আয় আল্লাহ, এই জাতি তো নিকৃষ্ট জাতি, এই জাতিকে যদি আপনি ধ্বংস না করে দেন তাহলে এদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা দুনিয়াতে বিপর্যয় সৃষ্টি করবে, দুনিয়াতে আর ভালো মানুষ তৈরি হতে দেবে না। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানায়। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামের কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আমার পয়গম্বর নূহ, আমি তোমার দোয়া কবুল করে ফেললাম। অতএব আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনা যখন আসবে তখন এই জাতিকে আমি ধ্বংস করে দিব, মহাপ্লাবন দিয়ে ধ্বংস করে দিব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে বলে দিলেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, ও আমার পয়গম্বর নূহ, আমার তত্ত্বাবধানে একটা নৌযান তৈরি করো, একটা জাহাজ তৈরি করো, যেই জাহাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপনকারী যে সকল বান্দাবান্দি আছে, তোমার প্রতি বিশ্বাস স্থাপনকারী যে সকল বান্দাবান্দি আছে, সেই সকল বান্দাবান্দিদেরকে সেই নৌযানের মধ্যে উঠাবা, সেই জাহাজের মধ্যে উঠাবা এবং প্রত্যেকটা প্রাণীকুলের মধ্য থেকে একটা মর আরেকটা মাদি প্রাণী সেই নৌযানের মধ্যে তুমি উঠাবা। এভাবে যখন উঠাবা তখন আমি পৃথিবীকে ধ্বংস করে দিব, এই জাতিকে আমি ধ্বংস করে দিব। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে সান্ত্বনা দিয়েছে। হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আয় আল্লাহ, এই সময় কখন আসবে আমি কিভাবে বুঝবো? আপনি যে ধ্বংস করে দিবেন তখন আমি কিভাবে বুঝবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যখন পৃথিবীতে ধ্বংস করে দিব তখন দেখবা চুলার তল থেকে টপ টপ করে পানি উঠতেছে। যখন দেখবা চুলার নিচ থেকে পানি উঠতেছে তখন মনে করবা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের যে ওয়াদার সময়, সেই ওয়াদার সময় চলে আসছে। সে ওয়াদার সময় তখন চলে আসবে, তখন তুমি বুঝতে পারবা যে আমার আযাবের সময় চলে এসেছে। হযরত নূহ আলাইহিস সালাম অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে বলেছেন, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, তুমি আমার তত্ত্বাবধানে থেকে আমি যেভাবে তোমাকে বলি সেভাবে তুমি একটা নৌযান তৈরি করো, একটা জাহাজ তৈরি করো। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনি আমাকে যে জাহাজ তৈরি করে বলেছেন সেই জাহাজ আমি কি দিয়ে বানাবো? কাঠ দিয়ে বানাবো নাকি লোহা দিয়ে বানাবো? আল্লাহ আমি তো জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, ও আমার পয়গম্বর নূহ, তুমি জাহাজটা কাঠ দিয়ে বানাও। আল্লাহ পাক রব্বুল আলামিনকে হযরত নূহ আলাইহিস সালাম বলে, আয় আল্লাহ, পৃথিবীতে তো অনেক কাঠ গাছ আছে, কোন কাঠ দিয়ে বানাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জানায় দেয়, তুমি শাল কাঠ দিয়ে বানাও। কি কাঠ দিয়ে? শাল কাঠ দিয়ে বানাও। হযরত নূহ আলাইহিস সালাম শাল কাঠ খোঁজার জন্য দুনিয়াতে বেরিয়ে যান, কিন্তু দুনিয়া কোনো জায়গায় শাল কাঠ পায় না। কি পায় না? শাল কাঠ কোথাও পায় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ, আপনি যে আমাকে বলেছেন শাল কাঠ দিয়ে নৌযান তৈরি করতে, কিন্তু পৃথিবীতে আমি তো কোনো জায়গায় শাল কাঠ খুঁজে পাই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে আমি এখনো শাল কাঠ তৈরি করি নাই। হযরত জিবরিল আমিনকে ডাক দিয়ে কয়, ও জিবরিল আমিন, তাড়াতাড়ি যাও, জান্নাতের মধ্যে যাও, জান্নাতে গিয়ে একটা শাল গাছের চারা এনে দুনিয়াতে তুমি লাগায় দাও। বললেন না সুবহানাল্লাহ। তা শাল কাঠ কোন জায়গা থেকে আনছেন? জান্নাত থেকে। জান্নাত থেকে আনার পর সেই শাল কাঠ বপন করেছেন। সেই শাল কাঠ অনেক দিন যাবৎ হযরত নূহ আলাইহিস সালাম সেই শাল কাঠ বড় হওয়ার জন্য অপেক্ষা করেছে।
সেই শাল কাঠ কি বড় হওয়ার জন্য অপেক্ষা করেছেন। কোন কোন বর্ণনা এসেছে 20 বছর, কোন কোন বর্ণনা এসেছে 80 বছর, কোন কোন বর্ণনা এসেছে 100 বছর তিনি কি করেছেন? অপেক্ষা করেছেন। এই অপেক্ষা করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করলেন, একটা জাহাজ তৈরি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন কি, ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, আমার দিক নির্দেশনা অনুযায়ী তুমি জাহাজ তৈরি করো। এরপর হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়া কয়, আয় আল্লাহ, শাল কাঠ তো তৈরি হয়ে গেছে, আমি এখন নৌকা কিভাবে বানাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু তাকে বুঝাই দিলেন, সব কিছু জানাই দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ, এই জাহাজ আমি কয়তলা বিশিষ্ট জাহাজ বানাবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন তিনতলা বিশিষ্ট। কয়তলা বিশিষ্ট? তিনতলা বিশিষ্ট। এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন নিচতলায় থাকবে হলো গৃহপালিত প্রাণী যেগুলো আছে সেগুলো, আর দুই নম্বর তলায় থাকবে যেগুলো হিংস্র প্রাণী আছে, তিন নম্বর তলায় থাকবে তোমার প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা এক বলে স্বীকার করেছে, আমি তাদেরকে নৌযানে অবস্থান দিব, তাদেরকে আমি নৌযানে উঠাইয়া হেফাজত করব, আর সারা পৃথিবীর মধ্যে আমি মহাপ্লাবন দিয়ে সকলকে আমি ধ্বংস করে দিব। এভাবে হযরত নূহ আলাইহিস সালাম কয়তলা বিশিষ্ট নৌযান বানাইলে? তিনতলা বিশিষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলেন, আল্লাহ আমি এটাকে কতটুকু লম্বা বানাবো? আল্লাহ তাআলা জানাই দিলেন, এটাকে তুমি 80 হাত 80 গজ তুমি লম্বা করো। কত গজ? 80 গজ। আর চওড়ায় 50 গজ রাখো, আর সামনে যে একটা মাথা দিবা, মাথাটা আসমানের দিকে, সেটা দেবা 30 গজ। কত গজ? 30 গজ। তাহলে লম্বায় কয় গজ? 80 গজ। কত গজ? 80 গজ। আর চওড়া কয় গজ? কত গজ? 50 গজ। আর সামনে যে উপরের মাথা, সে উপরের মাথা থেকে কত গজ? 30 গজ। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিক নির্দেশন অনুযায়ী হযরত নূহ আলাইহিস সালাম নৌকা তৈরি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললেন, আল্লাহ আপনি যে আমাকে যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনা অনুযায়ী আমি তো নৌকা বানাইছি, কিন্তু আপনি যে এই জাতিকে ধ্বংস করতে চান তো কখন করবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেন যে আমি যে তোমাকে বলেছিলাম যে যখন চুলার নিচের থেকে পানি উঠবে তখন বুঝবা সেই সময় ঘনিয়ে আসছে। মা হাওয়া আলাইহিস সালাম থেকে বংশ পরম্পরায় পাওয়া একটা চুলা, মা হাওয়া আলাইহিস সালাম যে চুলা দিয়ে রান্না করতেন সেই চুলা আস্তে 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 হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রীর কাছে এসেছে। কার কাছে? হযরত নূহ আলাইহিস সালামের স্ত্রীর কাছে। সেই চুলা দিয়ে তিনি রান্না করতেছিলেন।
সেই চুলা দিয়ে তিনি রান্না করতেছিলেন। এমন সময় হঠাৎ সেই চুলার নিচ দিয়ে পানি ওঠা শুরু করে দিল। তিনি তার স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামী গো শুনে যান, দেখেন আমি তো রান্না করতে পারতেছি না, নিচ দিয়ে পানি উঠতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর নূহ বুঝে গেলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদাকৃত সেই সময় চলে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, ও নবী নূহ, যখন চুলার নিচ দিয়ে তখন পানি উঠবে তখন তুমি মনে করবা সেই আযাবের সময় চলে আসছে, তখন তোমার কি করণীয় আমি বলে দেই। তখন তুমি সেই নৌযানের কাছে যাবা, সেই নৌযানের কাছে যখন গিয়ে দাঁড়াবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের যত মাখলুক আছে প্রত্যেকটা মাখলুক তোমার কাছে এসে এসে নৌকায় উঠে যাবে। হযরত নূহ আলাইহিস সালাম নৌকার কাছে যায়, নৌকার কাছে যাওয়ার পর দেখে কোনো প্রাণী আসে না, কোনো প্রাণী আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরত নূহ আলাইহিস সালাম বলে, আয় আল্লাহ, আপনি তো আমাকে নৌকার মধ্যে দাঁড়াইতে বললেন, কোনো প্রাণী তো আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নিচের দিকে তাকায় দেখো। নিচের দিকে যখন তাকায় দেখে তখন দেখে পিপিলিকা এসেছে। কি এসেছে? পিপিলিকা। সর্বপ্রথম নৌকায় কে উঠেছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষুদ্র সৃষ্টি পিপিলিকা। সেই পিপিলিকা এসে হযরত নূহ আলাইহিস সালামকে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ক্ষুদ্র প্রাণী পিপিলিকাকে উঠায় নেয়। উঠায় নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরও মাখলুক আসার অপেক্ষা করে। আরও মাখলুক আসার অপেক্ষা করতে করতে দেখে কেউ আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে হযরত নূহ আলাইহিস সালাম বলে, আয় আল্লাহ, মাত্র তো পিঁপড়া এসেছে, আর কোনো প্রাণী আসে না। আল্লাহ, মানুষের মধ্যে তো আমি বুঝতে পারবো এটা পুরুষ ওটা নারী, কিন্তু মাখলুকের মধ্যে প্রাণীর মধ্যে আমি কীভাবে বুঝতে পারবো পুরুষ প্রাণী কোনটা আর নারী প্রাণী কোনটা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার পয়গম্বর নূহ, তুমি দুই হাত দুই দিকে প্রসারিত করে দাও। দুই দিকে প্রসারিত করার পর যেই প্রাণীগুলো বাম হাতের দিক দিয়ে উঠবে মনে করবা সেটা হলো পুরুষ প্রাণী, আর যেটা ডান দিক দিয়ে উঠবে সেটা মনে করবা নারী প্রাণী। বলেন না সুবহানাল্লাহ। এভাবে হযরত নূহ আলাইহিস সালাম অপেক্ষা করতেছে আর প্রত্যেকটা মাখলুক নৌযানের মধ্যে উঠতেছে। অনেকক্ষণ পর পেঁচিয়ে পেঁচে একটা প্রাণী আসছে। কি করছে? পেঁচা পেঁচা একটা প্রাণী আসছে। সে প্রাণীটার নাম কি? সাপ। কি? সাপ। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই সাপকে মানুষ তো ভয় করে, তো কামড়ায়, কামড়ানোর কারণে মানুষ মরে যায়। আল্লাহ, এই সাপকে না উঠাইলে কি হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না না না, এই সাপকে উঠাইতে হবে, কারণ এর বংশ বিস্তার তো করতে হবে, আর নাহলে পৃথিবীতে কেমনে সাপ জন্ম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশনা পাওয়ার পর হযরত নূহ আলাইহিস সালাম সাপকে উঠাইলেন। এর কিছুক্ষণ পর আসলো শিয়া, এর কিছুক্ষণ পর আসলো বনের সিংহ রাজা সিংহ কি? সিংহ এসেছে। কে এসেছে? সিংহ। আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, পয়গম্বর নূহ, আল্লাহ, এত তো সিংহ এসেছে, সিংহকে মানুষ ভয় পায়, প্রাণীরাও ভয় পায়, আল্লাহ এটাকে না উঠাইলে কি হয় না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন না না, এটাকে উঠাইতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলে, আল্লাহ এটাকে তো আমি ভয় করতেছি, কিভাবে আমি উঠাবো? আল্লাহ তাআলা বলে কোনো ভয় নাই, তার মাথার মধ্যে হাত দাও। না, মাথার মধ্যে হাত দেওয়ার পর দেখে মাথা খুব গরম হয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, আল্লাহ তার মাথা তো খুব গরম হয়ে আছে। আল্লাহ তাআলা বলেন কোনো সমস্যা নাই, এই যে গরম, সেই গরমটা হইল তার শরীরের মধ্যে আমি একটা রোগ দিয়েছি, সেই রোগের নাম হলো জ্বর। সেই রোগের নাম কি? জ্বর। এর আগে ওই সিংহর জ্বর হওয়ার আগে অন্য কোনো মানুষের জ্বর হয় নাই, অন্য কোনো প্রাণীরও জ্বর হয় নাই। তা জ্বর আবিষ্কার হইল কোন জায়গা থেকে? সিংহর কপালে প্রথমে আল্লাহ তাআলা কি দিয়েছেন? জ্বর দিয়েছে। এভাবে সব প্রাণীকুল উঠানো হয়ে গেছে, সব প্রাণী উঠানো হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরত নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ও আমার আল্লাহ, নৌকা তো বানাইতে বললেন, ইঞ্জিন তো বানাইলাম না, কি বানাইলাম না? ইঞ্জিন তো বানাইলাম না, কিভাবে নৌকা চলবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমার ইঞ্জিন বানাইতে হবে না, ইঞ্জিন বানাইতে হবে না, নৌকার মধ্যে তুমি অবস্থান করো, নৌকার মধ্যে তুমি আরোহণ করো। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনায় বিসমিল্লাহ আল্লাহ তাআলার নামে এটা আমি বাতাসের মাধ্যমে চালাই নিব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াকাল আরকাবু ফিহা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগফুরুর রহিম। এই নৌকার তোমার ইঞ্জিন বানাইতে হবে না, এই নৌকার মধ্যে তুমি যখন চড়বা তখন এটা এমনি এমনি চলা শুরু করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার পাইয়া পয়গম্বর নূহ আলাইহিস সালাম নৌকার মধ্যে বসে বসলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নৌকাকে চালাইতে শুরু করলেন। এক আধারে 6 মাস চালাইছেন। কয় মাস? 6 মাস চালাইছেন। 6 মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর এমন কোনো স্থান নাই যেখানে নৌকাকে ঘুরান নাই। আপনাদের বুরুমদি এলাকা ঘুরছে, বুরুমদি এলাকা কি করছে? ঘুরছে। সেই নৌকা আল্লাহ পাক রব্বুল আলামিন এখান দিয়ে ঘুরাইছে, সারা পৃথিবী ঘুরাইয়া কাবা শরীফের কাছে নিয়ে গেছে। কাবা শরীফের কাছে যাওয়ার পর সেই নৌকাটা 7টা চক্কর মারছে। কয়টা চক্কর? 7টা চক্কর মেরে যদি পাহাড়ের কাছে গিয়ে ঠেকছে। যদি পাহাড়ের কাছে যাওয়ার পর পয়গম্বর নূহ আলাইহিস সালাম চিন্তা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কি প্লাবন কি হটাই দিছেন, শেষ করে দিছেন, নাকি এখনও প্লাবন আছে? সেই যাচাই করার জন্য প্লাবন দুনিয়াতে আসে নাকি সেইটা যাচাই করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাণী কাককে ডাকলেন, ও কাক, পৃথিবীর বুকে যাও, দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন প্লাবন শেষ করে দিয়েছে কিনা। কাক আল্লাহ হযরত নূহ আলাইহিস সালামের অর্ডার পাইয়া কাক যায় আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবী দেখার জন্য, ঘুরে ঘুরে দেখার জন্য। কিন্তু কাক যখন যায় তখন দেখে পানির উপর দিয়ে একটা মরা গরু ভেসে আসতেছে। কি মরা গরু? মরা গরু ভেসে আসতেছে। সে আর লোভ সামলাইতে পারে নাই, সেই মরা গরু উপরে বসে বসে ঠুকুর করে করে খাচ্ছে। পেটের নিবারণ, যে ক্ষুধার নিবারণ, সেই ক্ষুধার নিবারণ সে মিটাইতেছে। এদিক দিয়ে হযরত নূহ আলাইহিস সালাম অপেক্ষা করতেছে, আরে কাক আসে না কেন? এই মাঝ দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর নূহ কবুতরকে পাঠায়, কবুতর তুমি যাও, দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন প্লাবনকে শেষ করে দিয়েছে কিনা। কবুতর আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের অর্ডার পাইয়া তখন যায়, তখন গিয়ে পৃথিবীর সকল খবর নিয়ে আসে। খবর নিয়ে এসে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরকে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে থেকে সকল প্লাবনকে দূর করে দিয়েছেন। তখন হযরত নূহ আলাইহিস সালাম বলেছেন কাককে, কাক তুমি মানুষের সাথে থাকতে পারবা না, তুমি মানুষ থেকে অনেক দূরে থাকবা। আর কবুতর সে যেহেতু আমাকে সংবাদ এনে দিয়েছে, সে মানুষের সাথে থাকবে। এজন্যই তো আমরা দেখি বাঁধে বাসা বানায়, নিজে যে ঘরে থাকে সে ঘরের পাশে সে তার জন্য কি করে বাসা বানায়। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি কাক, সেটা মানুষ থেকে অনেক দূরে থাকে না, মানুষকে দেখলে কি করে দৌড় দেয়। তো মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে বানাইছেন, এমনি এমনি বানান নাই। কি করেন নাই? এমনি এমনি বানান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার গোলামি করার জন্য পাঠাইছে। এজন্য আল্লাহ তাআলার প্রত্যেকটা বিধান অনুযায়ী যদি আমরা নিজেদের জীবনকে সাজাতে পারি, তাহলে আল্লাহ তাআলার যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য আমরা পালন করতে পারবো। সেই উদ্দেশ্য যদি পালন করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ডান হাতে আমলনামা দিয়ে সে আল্লাহ তাআলার তৈরি করা সে জান্নাতের মধ্যে আমাদেরকে দাখিল করায় দিবেন। এজন্য আমরা আল্লাহ তাআলার প্রত্যেকটা বিধানকে সুন্দরভাবে যদি পালন করি, তাহলে আল্লাহ তাআলা সেই জান্নাতে আমরা যেতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তার বিধানাবলী অনুযায়ী নিজেদের জীবনকে সাজিয়ে জান্নাতের উপযুক্ত হয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।